হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। তো দেখতে পেলে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালে কিন্তু রান্নাবাড়া সেরকম কিছু করিনি, খালি ডাল সেদ্ধ আলু সেদ্ধ করেছি। করে তারপরে এদিকে ঘরের সমস্ত কাজকর্ম সারলাম, সেরে আজকে পুজো দিলাম, কারণ আজকে লোকনাথ পুজোর দিন, তাই ঘরের পুজোটা একটু ভালো করে দিলাম। তো এখন একটু রেডি হবো। আগে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ও ঠাকুরের প্রসাদটা উঠাইনি, সেটা উঠাবো, উঠিয়ে তারপরে খাওয়া দাওয়াটা সেরে তারপরে একটু রেডি হবো। তো চলো সঙ্গে থাকো। নাও এখানে আসো, বিছানার পাশে প্রসাদ খেতে হয় না, পিঁপড়া ধরবে কিন্তু।
হ্যালো ফ্রেন্ড, তো চলে এলাম আবার তোমাদের সামনে অনেকক্ষণ পরে। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছিলাম একটু, তো বিকেলে রেডি হয়ে তো কয়েকটা রিলস ভিডিও বানিয়েছি। তো এখন রাত্রি প্রায় 9:30 বাজে। এখন ছেলে হোমওয়ার্ক নিয়ে বসেছে, তো ছেলের হোমওয়ার্কগুলো করে দিব, তারপরে আবার রাতে রান্না আছে। তো চলো সঙ্গে থাকো।
ছেলের গরমের ছুটি ছিল এক মাস, কিন্তু দেখো হোমওয়ার্ক কিন্তু একটাও করেনি, জানো তো। ছুটি থাকলে বাচ্চা কাচ্চা যা হয় আর কি, সব পড়াশোনা একদম ভুলে গিয়ে খেলাধুলায় মানে মজে গিয়েছিল। তো সোমবারে স্কুল খুলে গিয়েছে, এখন তো স্কুল যেতে হবে। স্কুলে গেলে তো হোমওয়ার্ক যদি কমপ্লিট না হয় তাহলে তো বকা খাবে। তো অগত্যা আজকে দেখো বসে পড়েছে হোমওয়ার্ক নিয়ে। কালকে থেকে করছে, মানে কমপ্লিট হয়নি দেখে আজকে স্কুলে যায়নি। ও না, আজকে তো লোকনাথ পুজোর বন্ধই ছিল। তো বলছে আজকে মানে দিনে যতটুকু পেরেছে করেছে, এখন রাত্রে বলছে মানে কটা বাজবে বাজুক আমি কমপ্লিট করব। তো আমি একটু হেল্প করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আর এই যে আর্ট পেপারে একটা কাজ দিয়েছে, সেটা মানে পেপারটা কেটে কুটে দিচ্ছি। তো তারপরে আমি যাবো রান্নাঘরে, রান্না করব পনির, ওর বাবা পনির এনে রেখেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।